Next অ্যাসিস্ট্যান্ট এবং হোকাগে হওয়ার স্বপ্ন। পরীক্ষার আগের দিন সন্ধ্যা, কনোহা ভিলেজে কাকাশি সেন্সেই তাদের টিমকে ডেকে বললেন, শোনো সবাই, কাল তোমাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা। যারাই ফেল করবে তারা নিনজা হিসেবে টিকে থাকতে পারবে না। এই কথা শুনেই সাকুরার মুখ সাদা হয়ে গেল, সাসুকে গম্ভীর হয়ে তাকিয়ে রইল, আর নারুটো তো একেবারে হা করে দাঁড়িয়ে থাকল। ক কাল আমি তো প্রস্তুতই না। নারুটো মাথা চুলকে হাঁসফাঁস করতে লাগলো। রাতে নারুটো নিজের ঘরে বসে অস্থির, তার হাতে মোবাইল। সে ভাবল, আহ, এখন যদি কিছু সাহায্য পেতাম। হঠাৎ সে প্লে স্টোর খুলে সার্চ দিল,
Next dot is best.
চোখ কচলাতে লাগলো সে। একটা সফটওয়্যার সত্যিই ভেসে উঠল, নাম নেক্সট, তৈরি করেছেন আবদুল্লাহ আল মামুন। কৌতূহলী হয়ে নারুটো সেটি ডাউনলোড করল। সফটওয়্যারের ভেতরে ঢুকতেই সে দেখতে পেল নেক্সট অ্যাসিস্ট্যান্ট নামের এক চ্যাটবট। স্ক্রিনে টেক্সট ভেসে উঠল, হ্যালো, আমি নেক্সট অ্যাসিস্ট্যান্ট, আমি মানুষের মতো কথা বলতে পারি, কি সাহায্য করতে চাইছো? নারুটো চোখ বড় বড় করে বলল, তুমি কি আমার সাথে গল্প করবে? চ্যাটবট উত্তর দিল, অবশ্যই, তুমি চাও আমি তোমার বীরত্বের গল্প গান আকারে বানাই? নারুটো উত্তেজিত হয়ে মাথা নাড়ল। মুহূর্তেই বট তার বীরত্ব নিয়ে চমৎকার একটা গান লিখে দিল। নারুটো লাফাতে লাফাতে গান গাইতে লাগলো, আমি হব হোকাগে। কিন্তু তারপরেই তার মনে পড়ল, আগামীকাল পরীক্ষা। নারুটো চ্যাটে লিখল, আমার পড়াশোনা দরকার। নেক্সট অ্যাসিস্ট্যান্ট তখন তার জন্য প্রশ্ন উত্তর তৈরি করে দিল, ব্যাখ্যা দিল, এমনকি মনে রাখার ট্রিকও শিখিয়ে দিল। নারুটো সারারাত একটানা নেক্সট অ্যাসিস্ট্যান্ট দিয়ে পড়ল। পরের দিন পরীক্ষা হলো। সাসুকে, সাকুরা আর বাকিরা হতবাক হয়ে বসে আছে, কিছুই লিখতে পারছে না। কিন্তু নারুটোর কলম থামছেই না। শেষে ফলাফল ঘোষণা হলো, সবাই ফেল করেছে, শুধু নারুটো পাস করেছে। কাকাশি অবাক হয়ে বলল, নারুটো, তুমি কেমন করে? নারুটো গর্ব করে বলল, কারণ আমি খুঁজে পেয়েছি নেক্সট অ্যাসিস্ট্যান্ট। এটা মানুষের মতো পড়ায়, গল্প বানায়, গান বানায়, আর আমাকে পরীক্ষায় পাশ করিয়েছে। সবাই হতবাক, সাকুরা হতাশ, সাসুকে চুপচাপ দাঁড়িয়ে রইল, আর হিনাটা মনে মনে হাসল, নারুটো সবসময় আলাদা, ঠিক তার মতোই।